আগে হই ভিডিও ওনারা শুরু তুষার সুন্দর সাইবান এক ফুটে এক্স স্কিপ নক নটা ফুটে নটারিবান তৈরি ওনারা মাঝতো বুঝি না পারেন অনারা বুঝিতে মুস্কিল যাবি আজিয়া ওনারা এই জিনিস ব্যাপারে বুঝাইম দে যে বৈদ্যকলেও বৈদ্যালি করে আঁটবা দেয় আঁটবুয়া দিয়ানোর ব্যাপারের ইয়া তো বোতকীয় বেশিরভাগ মানুষের আঁটবা দিয়ানোর বিশ্বাস করে যে আটবুয়া জিন বটলত বরে গারায় ফেলে ইন সদূর সত্য ইয়ান ফাইয়ে হরে আসলে যারা অশিক্ষিত বৈদ্য আছে বা কিতাব ফুড়ে নজানে বা কিতাবের ব্যাপারে অনু গুণ জ্ঞান নাই লেখা পড়া নাই এন্দির বৈদ্যই হনো দিনও জবাব দিন পারিব যে ইন আশ্য হন্তু হরে পাইয়ে ইনের ব্যাপারে মঠি হতা জবাব পারিব তবে ইনের ব্যাপারে শুধু আজিয়া আগবা দিয়ানোর ব্যাপারে জিন্দরি বতল বড় দিনের ব্যাপারে শুধু আজিয়া দাহেদ দিয়ে একান্ন আর বহুত কিতাব সম্ম রেফারেন্স আছে আর বহুত কিতাব সম্ভা যে পাইয়াই সো আজি আনিস দাহাইম যে জিন বটলত বা সিস্টেম কি খেংগুড়ি আইসি কিতাব সম্মুঝ কিতাব লেখকে ইন ইনারে একবার হাওয়ালা সাথে কমপ্লিটলি হম আই আর যারা বৈদ্যালি গড়ের বা যারা হুড়া গড়ে এতারাও ভিডিও শুরু টো শেষ পর্যন্ত সাইবান অবশ্যই জানাতা কন্যা জরুরি যে এখনও জিনিস আই নিজের হত হয়ে আই কবি রাজিগুড়ি বৈদ্যালিগুড়ি ডাক্তরিগুড়ি সারিমেখে তবে আই সহজে আর্ডর গত্য নয় যদি হনহন কারণে জিন যদি খুব দুষ্ট জিনত দইলে খুব খারাপ জিনত দইলে গাবধার জিনত দইলে ক্ষেত্রে আট বহা ফুরি সো ইয় ব্যাপারে কিতাব কিহর আয়নারি ইয়ারখানাগরী দাহাই ডরি দাহাই আয়নারে যারা বাংলা ভরে জানে অবশ্যই বাংলা মাও ফুড়ি ফেরবা যারা ভরি নজানি শুনাই দুষ্ট জিনকে বোতলে ভরিবার থ অর্থাৎ শয়তান জিন জিন আছে জিন মানে যারা হরা নামানের তাবিজ নমানের রুগী শুধু হতরাগড়াত আছে হতরাগড়াত আছে এন্ডিলা যারা রুগী আছে তা জিন জিন আছে এই উনরে খেকগুড়ি বোতল ভরিব এই ইয়ানোর পদ্ধতি কারো উপর আসর করা জিনটি যদি কঠোর বা দুষ্ট হইয়া যায় এবং ওজার উপর আক্রমণ করিতে উদ্বুদ্ধ হয় তখন এই তদ্বির করিবে। প্রথমে নিম্ন মন্ত্রটি তিনবার পাঠ করিয়ে প্রতিবারে রুগীর গালে স্বর মারিবে মন্ত্রটি এই এটা হত্যে যদি হন রুগীর জিনে জিনে হাজির দইলে বা জিনে ফাইয়ে দইলে জিনিবা যদি কটু রোগ দইলে কঠিনত দইলে আর শয়তান বেশি খারাপ জিনত দইলে উজা ওয়ার আক্রমণ করত ধরলে অর্থাৎ বৈদ্যর যদি ডক লাগাত বৈদ্যর মানুষ বৈদ্যর দক ধরে এন্ডিলা জিন দইলে তখন হতেই তৎবিহান ঘুরবা দইলে প্রথম ফুলে তো মন্ত্র তিনবার ফুড়বা প্রতিবার একবার ফুঁড়ি রুগীর গালবেড়াই বেড়াই সোয়ার মারিবা হ্যাঁ রুগীর গালবেড়াই বেড়াই সোয়ার মারিবা মন্ত্র একবার ফুঁড়বা একবার একবার রুগীর গাল বেড়াই বেড়াই সোয়ার মারিবা এন্ডিলা ঘুরি ঘুরি তিনবার ফুঁ তিনবার সোয়ার মারিবা রুগীর গাল বেড়াই মন্ত্র

বাম হানত আর হাসা হাসা পরি রুগীর হানম মাঝে ফুদিব তারপরে রুগীর রুগী উজার মুখামুখি অর্থাৎ বৈদ্যর সামনে সামনে বাইব মহন মহন সামনে ব্যবহারো বাদে মাঝে মেটির মেটি রুয়ের এই নকশাইবা এক সুইয়ের আঁকিবর্ণ নকশাইবা বা ত রাহা। নক্সাইবা এন্ডিলা গরি আঁকি এন্ডিলা বটল সিস্টেম করে মুখ দিওরে এন্ডিলিয়া করি ওরে হডে রুগী ধর ইয় মাঝে রুগি ইয়ং মাঝে বৈদ্যমা রুগি ইয়মা বৈদ্য মাঝে জিয়ান শালি জায়গা সুরি নকশই বা আঁকিব আঁকি দে এই সময় জিন দাগের মধ্যে হাজির হইবি যেটা আঁকিবা তখন কিন্তু জিন এটা দাকম মাঝে দাকর বুতরে জিনিবা হাজির হইব হাজির হইব তারপরে তখন তুমি বতলাক্য দেরে বতলাকিও দে মেডিম মা দিয়ে চুরির মোকম মাঝে বোতল মোকম্মাজে সুরি দিয়ে গুলগুলিয়া দাগ দিবা জান ইবা গুলগুলিয়া অজ্ঞ দাগ দিবা ডাকিবা ফৈলা নদীবা ফইলিয়া বোতল আঁকি দিয়া গুলগুলি অজ্ঞ দাগ দিবা তারপরে জিন উপস্থিত হইলে জিন এটা হাজির হইলে গন্ধক জ্বালাইয়া দোয়া দিবে অর্থাৎ আখের বাতি জ্বালাইয়ের ধোঁয়া দিবা আখের বাতি দিব এবং কিছু কাঁচা সুতা দিয়া কেঁচু সুতালই এর এই নিঃসর্জ দোয়া লাহিয়ে এই সঙ্গে সুতালই এরে দুওয়া ফুরিব কেঁচু সুতাল এরে কেসু কেঁচু সুতাল এর দোয়াওয়া সাম্মত ফুরব ফতিবারে অজ্ঞ সুতান মাঝে গিরা দিব হ্যাঁ তারপরে দুয়া দিবা তারপরে এই এনত আবার খেতে দে যদি জিন দুষ্ট ধইলে দুষ্ট ছয়তান হারাম জাত দইলে ফইলে সুরের গিরের মাঝে জিন নয়ব ফর গি জির হামাকা হাজির হইব ফরহর জিন হামাকা হাজির হাজিরোবো জিন সুতালে গিরা মারিবা তহন অগ বড় বটল ল হাতত লইরে মেড়ির মেড়ির মাঝে জিবা বটল আঁক দাগ দিও মেডি মাঝে যা বটল আঁকাইও চুরি লইরে এ আঁকা বটল ইচ্ছা চুরির মুখ গড়িয়রে। তারপরে বটলর ছবি অল দিওরে বটলর জিবা এইবা জিবা দাগ দিওরে মানে ও বড় বটল লই বা বর বতল লোরে মুখর বটলি বা মুখ দিনের কম বটল জিবা এবার মুখ বটলিবার মুখ বরাবর দি বাদে বটলি দাকিন দাকি বুজা পুজা খেলাইবা অলের বুজা বাদে মিঠাইয়া বেলিবি তারপরে এবং উপরের দুয়াটি ফড়িবে আর ওর দুয়াওয়া। ফুড়বাই বুঝাই ওর ধুয়াইবে ফুব যখন বুঝি পারবা যে জিন বটল মাঝে হাজির তখন আর পৃষ্ঠাত আছে তখন বটল মাজে জিনটুক কেদে গড়েদি আনজাত তুই অতফাইবা তখন বটল মুখ বালগুড়ি আটকাই দিবা মোম গালিওরে অর্থাৎ মোমবাতি অথবা যেহানো প্রকারে যাতে কিন্তু বাতাস বাতাস নগলে ফানি নগরে ইন করি বতল মুখ দর করি আটকা পেলাইবা তারই বটল লো মেডিম মাঝে দাফন করে দিবা তোলে এই জিন বন্ধ করিবার সিস্টেম যে জিন যদি দইলে টান দইলে দুষ্টান খুব সারা জিনত দইলে হারাপ তাবিজ দোয়া নামানের। এন্ডিলা জিন যদি অদ্ধ হইলে এক্ষেত্রে এ দিলা আমল কিন্তু জিনরে বন করা যাবে আর জিয়ানি দি আঁট বাজা তালবাজা তালবাজ জিন কিন্তু ইয়ার কিন্তু ইয়াতনারে সহজ তবে দুয়ারে জিন আছে জিপা দুৱা আছে দোয়াইম কিন্তু এড়িয়ে জিন বেশ মাজে জিন বটল করে বা বা জিন্দরি হাজির করি পেছ দোয়াইিম ফরা করে তবে আয়ন হর আটবা দিয়ে সিস্টেম অন্য ক্ষেত্রে হাওয়ালা দিয়ে আয়ন হর সুন্দর করে বুজাই দিও ইয়ানোর সিস্টেম আছে হারামজাদা জাদা জিনত দইলে জিনত দৈলে দুষ্ট জিনত দইলে ইনরে আঠ বুয়ের ক্যাঙ্গুরি হাজির করা যা তবে প্রত্যেক কেনক্ষেত্রে আট গড়া পরে এন্ডিলা হতা নাই যদি জিন খুব কঠিন দুষ্ট শয়তান জিন রুগীরা স্বাসতনুসার তাবিজ দোয়াইয়ে নদে ফাঁনি ভরায়ে নদে জারা কি করে জিনুগী গায়ল গড়াত আছে এক্ষেত্রে কিন্তু জিনা বতল বরা যা আট বোয়াই অথবা এড়ে যে সিস্টেমে দেখা দিয়ে সিস্টেমেগুড়ি কিন্তু আমেল অর্থাৎ জিভাই আমল করি বৈদ্য অথবা কবিরাজ ইবা এবার খুব শক্ত মানুষ হওয়া ফুবা গুণ জ্ঞান আছে দিলে মানুষ হওয়া ফুড়ি নইলে এবার ওরদ আক্রমণ কৰি বৈতাই থাকব জিনে সো আতালা যারা বৈদ্যালী হাজঘর বা কবিরাজি ঘর যারা হাজ ঘর এটা হুসিয়ার করে করিবান পর্যাপ্ত পরিমাণ দোয়া মুখস্থ করবান মন্ত্রকল মুখস্থ করবান যাতে জিনে উল্টা অনরে হতি করে না পারে। তো এই আসিল সিস্টেম অনারা যেহানো জিণোর বা যাদুর রোগী ওনারা তো আছে ধরলে দেশ হোক বিদেশে হোক আনলে যোগাযোগ করি সরাসরি আর গ্যারান্টি সহকারে যাদু বা জিনারে চিকিৎসা করা যাব ইনশাল্লা সো এ আছে আজের ভিডিও নেক্সট ভিডিও ওয়েট করুন আর ভিডিও মাদক লাইক দিবান আহার ভিডিও বানাই ওনারা ফাইলা হলো সব সময় কিন্তু ওনারা আর সাপোর্ট নকলি আহ হারে এর ভিডিও দিই অনার্ল্লা গুন হনের দিন দিন আর চ্যানেলেরনক ভিডিও অনার হাসগুলি বলতে পারে ভিডিও আর লাইক দিবেন শেয়ার করে দিবেন আর যারা চ্যানেলে নতুন আসেন তারা অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব করে রাখবেন আর এখন হতা হইলাম আর প্রত্যেক ভিডিও সাদ ধরলে মানুষ বা আধা ডাক্তরেও যাবে আধা বৈদ্য জিবি আধা বৈধ ফুল বৈদ্য জীবি কে কেলাম হাত ধরলে আর প্রত্যেকটা ভিডিও মানে দাহাই রিয়েল জিনিস দাহাই রেফারেন্স দিয়ে দাহাই গলত জিনিস ন সই প্রমাণ দিওরা দাহাই